গাইস, আপনিও কিন্তু চাইলে আমার মতো এরকম সিগনেচার দিয়ে আপনার ফোনটা লক করতে পারবেন এবং এই সিগনেচার দিয়ে আপনি ওপেন করতে পারবেন। কিভাবে সেই প্রসেসিংটা দেখিয়ে দিব, একটি মাত্র অ্যাপস ইউজ করে জাস্ট এক ক্লিকের মাধ্যমে এই সেটিংসটা করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ওয়েল গাইস, এরকম সিগনেচারের মাধ্যমে আপনার মোবাইল ফোনটা লক এবং ওপেন করার জন্য আপনাকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন গ্যাস্টার লক, এরকম লিখে সার্চ করার সাথে সাথে আমি যা লিখে সার্চ করছি দেখেন হুবহু এরকম লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে প্রথমেই একটা অ্যাপস দেখতে পাবেন এরকম লোগো দেখে, এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমারটা ইনস্টল করা তাই ওপেন করে দিচ্ছি। ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড গ্যাস্টার লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে ক্রিয়েট নিউ গ্যাস্টার, আপনি কোন সিগনেচারটা অ্যাড করতে চাচ্ছেন সেই সিগনেচারটা আপনি এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করার জন্য আপনাকে এই রকমের দুইবার এটাকে কনফার্মেশন দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে যে কনফার্মেশন দিতে হবে যদি সহজ হয় সেটা আরো বেটার হবে আপনার জন্য। দেখতে পারতেছেন এই যে আমার দুইবার দেওয়া শেষ। এখন অ্যাড পিন, মানে আপনি যদি ওইটাতে ওপেন না করতে পারেন সেই হিসেবে সিকিউরিটি হিসেবে আপনাকে একটা পিন ইউজ করতে হবে চার সংখ্যার। আপনি সহজ পিন দিয়ে দিতে পারেন এক থেকে চার পর্যন্ত। এটাও দুইবার দিয়ে আপনি কনফার্মেশন দিয়ে দিবেন। এরপরে দেখেন এই যে জেনারেট একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনাকে সবগুলোকে অ্যালাউ দিয়ে নিতে হবে। গ্যাস্টার লক স্ক্রিনের যে অ্যাপসটা আছে এটাকে অ্যালাউ দিয়ে নিতে হবে এবং ব্যাক অপশনে গিয়ে আপনি দেখতে পারবেন আবার জেনারেশন অপশন আসছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এইখানে আবার এটাকে অন করে দিবেন, মানে অ্যালাউ করে দিতে হবে। প্রথমে আপনার মোবাইল থেকে সম্পূর্ণটা এটা অ্যালাউ করে দিতে হবে। দেন আপনি ফোন কলের এটাতে অপশন আসবে। দেন এখন আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যে দেখতে পারতেছি এটা কিন্তু কালার চেঞ্জ করা যাবে। এখান থেকে যদি আমাদের বেসিক কিছু সেটিংস আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু সেটিংস গুলো আসছে। এই যে দেখেন এখানে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন আপনি, এখানে দিয়ে এই যে অপশন আছে এখানে দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু কালার কমানো বাড়ানো অপশন আছে, আপনার যেই ইচ্ছা সেই রকম কালারে আপনারা দিয়ে নিতে পারবেন। যেমন আমি এখানে যদি পিঙ্ক অথবা রেড রাখি, যেমন আমি এখানে পিঙ্ক কালারটা করে দিলাম। দেখেন এখানে কিন্তু উপরে কিন্তু কালার ইফেক্টটা চলে আসছে এবং এখানে সেভ দিলে আপনার এই কালার ইফেক্টটা সেভ হয়ে গেল। এখন আপনার নিচের আর যেগুলো আছে মোটামুটি এরকমই থাকুক নর্মালি। আপনারা এখান থেকে চাইলে ডেট, তারপর হচ্ছে টাইম, ওয়েলপেপার, এগুলো বিভিন্ন কালারের এগুলো সেট করে নিতে পারবেন। তো আপনারা দেখে নিয়ে জাস্ট এখান থেকে আমি এতটুকু দেখিয়ে দিলাম। এখন যদি গাইস আমাদের সম্পূর্ণ সেটিংসটা শেষ হয়ে গেছে। এখন যদি আপনি প্রিভিউ দেখেন, দেখেন নিচের দিকে একটা অপশন আছে লক, এইখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে প্রিভিউটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন গাইস এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যদি এই যেভাবে আপনি প্যাটার্নটা সেট করেছেন, আপনার সিগনেচারটা সেট করেছেন, সেইভাবে যদি আপনি না দেন, ভুল দেন, তাহলে কিন্তু দেখবেন এখানে একটা ভুল সিগনেচার আসছে, এখানে কিন্তু ওপেন করতে পারবে না কেউ। জাস্ট আপনি যেটা দিয়েছিলেন সেটাই কিন্তু এখানে দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে সেটা উনিশ বিশ হতে পারে, জাস্ট আপনি যেটা দিয়েছেন সেটাই কিন্তু ওপেন হয়ে যাবে। তো ওয়েল গাইস, নর্মালি আমরা যে প্যাটার্নটা দিয়েছিলাম প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আর দিয়ে ওপেন করেছিলাম, এই আর অপশনটা কিন্তু এখানে রাখছি এবং এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিব এবং কিছু ইনফরমেশন দিব। জাস্ট আপনার প্রিভিয়াস যে একটা অপশন আছে, আপনার প্রিভিয়াস যে লক ছিল ওই লকটাকে আপনাকে ফার্স্ট অফ অল ডিলিট করতে হবে। দেন আপনি কিন্তু এই লকটা দিয়ে আপনি কিন্তু এখান থেকে এটা ওপেন করতে পারবেন বা এটা একটা ফিল নিতে পারবেন। তো সেই যে সিগনেচারটা অ্যাড করবেন সেই সিগনেচারটাই কিন্তু প্রপার দিতে হবে। যেমন এটাতে আমি আর সেট করছি, এই ক্ষেত্রে যদি আমি এ দিই তাহলে কিন্তু হবে না, বা সি দিলেও হবে না, আমাকে এখানে বা বি দিলেও হবে না, আমাকে এখানে আর দিতে হবে, অথবা আপনার যেটা সহজ হয় সেটা আপনি দিবেন। আপনারা দেখতে পারতেছেন গাইস এটা কত সুন্দর এবং স্মুথ কাজ করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।